এই যে দেখেন প্লাস চরকি, আর এখানে বাচ্চাদের জন্য যে দেখার সিস্টেম, হ্যাঁ লাইটিং ঘোরা হয় আর খুললেই সময় দেখা যাবে।
ওরে ভাই রে ভাই, কি হলো? মানে ঘুরে লাইটিং হয়, আবার ঘড়ির টাইমও দেখা যায়।
সুন্দর একটা বেল্টের মধ্যে অনেক অনেকগুলো ইয়ার মধ্যে, হ্যাঁ একদম নতুন আসছে।
ওয়াও, দেখেন একদম নতুন আসছে না? আচ্ছা,
এটা অনেক লাইট, লাইট অনেক প্লাস সাউন্ড বেশি। ইনারটা হচ্ছে পানি কালারের ইয়ে করা।
তো করে এটা ইনারটা হচ্ছে পানি কালার, একদম রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ এটা একশো দশ টাকা করে পিস, একশো দশ।
হ্যাঁ, একশো দশ টাকা পিস,
এই জন্য ভাই এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, পুরো নতুন একটা মাল।
একদম নতুন আসছে ভাইয়া।
হ্যাঁ নতুন একটা মাল একদম, হ্যাঁ নগদে।
কবে আসছে ভাইয়া? একদম নগদে নাকি?
এই যে দেখেন লাইটিং, লাইটিং আছে, এটা দেখা যায় সময়, বাচ্চাদের জন্য পানি কালার বেল্ট, খুব সুন্দর একটা মাল, কয়েকটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। কত কত করে ভাইয়া?
এটা নব্বই টাকা করে পিস। চালো, হ্যাঁ হ্যাঁ ফাইনাল অবশ্যই।
কি পানি ঢালবেন ভাই?
এই যে এই যে কিচ্ছু হবে না, পানি ঢোকার কোনো সম্ভাবনাই নাই।
ডো পানি ঢুকলে কি হবে ভাই? মানে এটি পানির মধ্যে ভিজাই বিক্রি করে?
হ্যাঁ ভিজায় বিক্রি করি আমরা।
হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, কি বলেন ভাই?
এই যে দেখেন কোনো সমস্যা নেই, ঝাড়া দিলে ক্লিয়ার।
আর আর দিয়েন না ভাই, পানি ঢুকবো নি?
এই দেখেন না না কোনো পানি ঢুকবে না। দেখেন চল্লিশ টাকা করে, শুধুমাত্র চল্লিশ টাকা করে পিস, মাত্র চল্লিশ টাকা, hundred percent water proof guarantee.
সিয়াম ভাই কত দিচ্ছেন ভাই এটা? মাত্র চল্লিশ। আর ভাই আপনার মাথা ঠিক আছে? চল্লিশ টাকাই করি, একশো একশো টাকা বিক্রি করা যায় তো, চোখ বন্ধ করে সবাই পড়তে পারবে।
হ্যাঁ এটা চল্লিশ টাকা করে, শুধুমাত্র চল্লিশ টাকা, অনায়াসে একশো টাকা বিক্রি করা যাবে, অনায়াসে ছোটো বড় সবাই পড়তে পারবে এটা। এগুলো ডিজাইনের মধ্যে আছে ভিতরে, এগুলো আছে একশো তিরিশ টাকা করে, হ্যাঁ দশটার মধ্যে এগুলো একশো তিরিশ টাকা করে।
এটা দশটা বলে নাকি? আচ্ছা, একশো তিরিশ টাকা এই ঘড়ি একদম নতুন আসছে, আবার বেল্টও কালার পাবে, হোয়াইট বেল্ট আছে ভাই।
হ্যাঁ একশো তিরিশ মধ্যে একদম নতুন, হ্যাঁ কালারের মধ্যে অনেকগুলো কালার আছে এটার, হ্যাঁ অনেকগুলো কালারের মধ্যে আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
হোয়াইট বেল্ট আছে, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার নব্বই টাকা করে।
নব্বই টাকা।
হ্যাঁ এগুলো কাপড় বেল্টের, এগুলো খুলে ওয়াশ করে পরা যায় আবার।
আচ্ছা, কালার আছে, রানিং একটা আইটেম দেখি।
এগুলো কালার আছে, এগুলো একশো বিশ টাকা করে
ওহ চমৎকার জিনিস। হ্যাঁ, জাস্ট এভাবে লাগাইলে ছোট বড় সবাই হাতে পড়বে।
বাচ্চাদের, সবার হাতে পড়ে যাবে, ছোট মিডিয়াম তাও তো হয়েছে।
মানে এটা আপনি তো বড়, তাও তো হইছে।
হ্যাঁ ছোটদের বা মিডিয়াম সবাই পড়তে পারবে।
আচ্ছা, কত টাকা ভাই এটা?
এটা পঞ্চান্ন টাকা মাত্র, অনলি।
অনলি পঞ্চান্ন টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো গড়ির পাইকারি দাম। যারা বিশেষ করে গড়ি এবং চশমা নিয়ে ব্যবসা করেন, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুধুমাত্র গড়ি দেখাবো। যারা গড়ি নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে সিয়াম ভাই। সিয়াম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি সিয়াম ভাই, আপনাদের এই শপে মূলত গড়ি এবং চশমা দুইটাই পাওয়া যায়, সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ দুইটাই পাওয়া যায়, পাইকারি মূল্যে বিক্রি করা হয়
জি ভাই, আজকে আমরা দেখাবো শুধুমাত্র ঘড়ি নাকি?
ঘড়িগুলো। হ্যাঁ
আর ভাইয়া যারা সরাসরি আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন।
চকবাজার মদিনা টাওয়ারের অপোজিট পাশে, সোলেমান টাওয়ারের এখানে তিন নম্বর গলি।
জি, তিন নাম্বার গলি, মানে পুরনো চক মার্কেট নাকি?
হ্যাঁ চক মার্কেট। হ্যাঁ
ওকে ভাই, আজকে শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে যেখানে দেখে এগুলো আছে বাচ্চাদের আর্মির মধ্যে, এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা করে পিস।
হ্যাঁ,
হ্যাঁ পঞ্চান্ন টাকা পিস, অনেক কালার আছে এখানে, পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা করে,
এটা আছে পঁচাশি টাকা করে, রংধনু বেল্ট।
পঁচাশি টাকা।
হ্যাঁ কালার প্লাস সাউন্ড আছে এটাতে, লাইট সাউন্ড দুটোই আছে।
আচ্ছা, এটা লাইটিং হবে, সাউন্ডও হবে।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার একশো দশ টাকা করে, এটা কাটা সিস্টেম বাচ্চাদের, পানি কালার বেল্ট।
একশো দশ টাকা,
আর এখানে যদি দেখে এই যে একটা আছে, এটা পঞ্চান্ন টাকা করে পিস এটা। আর এই যে একটা আছে, এটা একশো দশ টাকা করে পিস, লাইট সাউন্ড দুইটাই আছে একসাথে, একশো দশ টাকা করে পিস এটা।
একশো দশ টাকা পিস,
এটা হলো আশি টাকা করে পিস। হ্যাঁ আশি টাকা করে পিস বাচ্চাদের।
আশি টাকা পিস। ভাই আপনাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মতো মান নিতে পারবে, কন্ডিশনে দেওয়া যাবে।
পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ কুরিয়ারে কন্ডিশনে দেওয়া যাবে, দিতে পারবে।
হ্যাঁ, মানে কেউ যদি অনলাইনে নিতে চায় পাঁচ হাজার টাকার মাল হলে দিতে পারবে। তিন হাজার টাকার হলে দিবেন না ভাই? তিন হাজার হলেও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দিব, সমস্যা নেই। হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এটা আছে একটা বাচ্চাদের টাচ, পানি কালার বেল্টের মধ্যে বাচ্চাদের, অনেকগুলো কালার আছে।
টাচ, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, কত করে ভাইয়া?
এগুলো একশো দশ, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে এটাও একশো দশ টাকা করে।
হুম, আর একটা ডিজাইনের মধ্যে যেখান
এটা আরেকটা ডিজাইনের মধ্যে লাইট প্লাস সাউন্ড দুইটাই আছে এখানে। এই একটা আছে, এটা হচ্ছে আপনার আশি টাকা করে পিস, কাটা বাচ্চাদের।
বেন্টেন আশি টাকা পিস।
হ্যাঁ, ব্যান্টেন আশি টাকা পিস। হ্যাঁ
এগুলো মোট ডাবল দামে বিক্রি করা যায় বাইরে খুচরা।
হ্যাঁ, ডাবল দাম বিক্রি করা অনায়াসে। হ্যাঁ, এই একটা আছে বাচ্চাদের স্কেল।
হ্যাঁ, বাচ্চাদের স্কেল।
হ্যাঁ, স্কেল।
ভাই এটা তো ম্যাজিক করি নাকি?
হ্যাঁ, ম্যাজিক ঘড়ির মতো দেখাই।
একটু কিভাবে কাজ করে একটু দেখায় দেন। মানে এটা বর্তমানে খুবই রানিং একটা আইটেম।
এই যে
দেখি, ওহ চমৎকার জিনিস। হ্যাঁ, জাস্ট এভাবে লাগাইলে ছোট বড় সবাই হাতে পড়বে।
বাচ্চাদের সবার হাতে পড়ে যাবে, ছোট মিডিয়াম তাও তো হয়েছে।
মানে এই যে আপনি তো বড়, তাও তো হইছে।
হ্যাঁ, ছোটদের বা মিডিয়াম সবাই পড়তে পারবে।
আচ্ছা, কত টাকা ভাই এটা?
এটা পঞ্চান্ন টাকা মাত্র, অনলি পঞ্চান্ন টাকা,
অনলি পঞ্চান্ন টাকা। কত ভাই এটা? একশো দেড়শো টাকা বিক্রি করা যায় অনায়াসে যায়।
অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ, কালার পাবেন কিন্তু এগুলোর মধ্যে, এই যে অনেকগুলো কালার আছে।
কালার আছে, অনেকগুলো কালার আছে এখানে। এই একটা আছে পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা করে এটা।
হুম,
এই একটা, এটা হচ্ছে সর্বনিম্ন আমাদের এখানে পঁয়ত্রিশ টাকা করে।
সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকায় ঘড়ি, মানে এইটার নিচে আর ঘড়ি নাই।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায় ঘড়ি। না, এটা নিচে, এটা সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা, অনায়াসে একশো টাকা আশি টাকা বিক্রি করা যাবে।
কত এটা? একশো টাকা বিক্রি করা যায় তো অনায়াসে যায়। এটা বাচ্চাদের ঘড়ি, খুব সুন্দর। এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি,
তারপর এখানে একটা দেখা, এই যে এটা হচ্ছে পঞ্চান্ন টাকা করে, বড়োর মধ্যে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ, কালার আছে লাইট।
অনেক সুন্দর সুন্দর কালার আছে,
হ্যাঁ, এই এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার সাতটা কালার লাইটের।
সাতটা কালার, লাইটিং হবে, মানে স্পোর্টস ঘড়ির মতো।
হ্যাঁ, লাইটিং হবে স্পেস ঘড়ির মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মাত্র শুধু একশো টাকা করে পিস।
শুধু একশো টাকা, লাইটিং স্পোর্টস ঘড়ির মতো।
হ্যাঁ, পিস একশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, সাতটা কালার আছে লাইটের। নূর ভাই, এই যে ভাইরাল একটা ঘড়ি, যেই দেখে সেই পছন্দ করে।
একদম ভাইরাল।
হ্যাঁ, যেই দেখে সেই পছন্দ করে।
ভাই কিভাবে দেখান তো এটা কিভাবে কাজ করে? এটা কিন্তু প্রচুর মানুষ দেখছে। হ্যাঁ
হ্যাঁ, এটা প্রচুর মানুষ, এটা এটা চলমান একটা রানিং আইটেম।
হ্যাঁ, এটা
এই যে দেখেন প্লাস চরকি।
ওরে ভাই রে ভাই, কি হলো?
আর এখানে বাচ্চাদের জন্য যে দেখার সিস্টেম।
মানে ঘুরে লাইটিং হয়, আবার ঘড়ির টাইমও দেখা যায়।
হ্যাঁ, লাইটিং ঘোরা হয় আর খুললেই সময় দেখা যাবে বাচ্চাদের জন্য।
চমৎকার। কত ভাই এটা?
এটা শুধুমাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা করে,
পঁচাশি টাকা। একদম ট্রেন্ডিং একটা ঘড়ি, সুন্দর ঘড়ি, পঁচাশি টাকা পেয়ে যাচ্ছে।
পঁচাশি টাকা। এই যে নূর ভাই, এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, পুরো নতুন একটা মাল।
একদম নতুন আসছে ভাইয়া?
হ্যাঁ, নতুন একটা মাল একদম।
কবে আসছে ভাইয়া? একদম নগদে নাকি?
হ্যাঁ, নগদে। এই যে দেখেন লাইটিং, লাইটিং আছে, এটা দেখা যায় সময়, বাচ্চাদের জন্য পানি কালার বেল্ট, খুব সুন্দর একটা মাল, কয়েকটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার। কত কত করে ভাইয়া?
এটা নব্বই টাকা করে পিস, মাত্র মাত্র নব্বই টাকা করে পিস, একদম পানি কালার বেল্টের মধ্যে, সুন্দর বেল্টের মধ্যে, ছেলে মেয়ে সবার জন্য।
মাত্র নব্বই টাকা। একদম পানি কালার দেখেন, খুব সুন্দর। আচ্ছা, সবার জন্য। হ্যাঁ, নব্বই টাকা পাইকারি।
হ্যাঁ, সবাই পরতে পারবে এটা, নব্বই টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, একদম বস্তায় বস্তায় আছে দেখেন। হ্যাঁ, একদম বস্তায় বস্তায় আছে মাত্র।
নতুন একদম আসা মাল। এটা হচ্ছে আমাদের আরেকটা মাল নতুন বাচ্চাদের ঘড়ির জন্য। এটা যদি দেখাই, এই যে দেখাই, সুন্দর একটা বেল্টের মধ্যে, অনেক অনেকগুলো ইয়ের মধ্যে।
ওয়াও, দেখেন একদম নতুন আছে না?
হ্যাঁ, একদম নতুন আসছে।
আচ্ছা,
এটা অনেক লাইট, লাইট অনেক প্লাস সাউন্ড বেশি।
অনেক মিউজিকের মতো হয়।
হ্যাঁ, অনেক মিউজিক মধ্যে এই যে বাচ্চাদের জন্য সুন্দর।
হ্যাঁ, চমৎকার একটা ঘড়ি ভাই। কত করে এটা?
আর কিনারটা হচ্ছে পানি কালার ইয়ে করা।
ইনারটা হচ্ছে পানি কালার, একদম রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো দশ টাকা করে পিস, একশো দশ।
হ্যাঁ, একশো দশ টাকা পিস, বক্স মাল, মানে একদম গিফটের জন্য না?
এটা হচ্ছে বক্স মাল বাচ্চাদের, ওয়াটারপ্রুফের মধ্যে যেগুলো থাকে এগুলা। হ্যাঁ, গিফটের জন্য অনেকগুলো কালার আছে এখানে। এই যে এখানে আছে আরো অনেকগুলো কালার আছে, দেখতে পারতেছেন।
আচ্ছা, হ্যাঁ, এগুলো সব কালার। হ্যাঁ ভাই, কত করে দিচ্ছেন এগুলা?
হ্যাঁ, এগুলো দুশো বিশ টাকা করে পিস।
মানে দুশো বিশ টাকা পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্স সহকারে পাবেন এটা নাকি?
হ্যাঁ, দুশো বিশ টাকা পিস। হ্যাঁ, বক্স সহকারে।
দুশো বিশ।
এই যে একটা আছে ছোটোদের মধ্যে, একটু নর্মাল, এটা নর্মালের মধ্যে, এটার মধ্যে একটা।
হুম, একটু নর্মাল কোয়ালিটি না?
হ্যাঁ, একশো আশি টাকা করে।
এটা হলো একশো আশি টাকা করে।
হ্যাঁ,
এগুলো চাইলে আমি দেখাই দিই, এগুলো চাইলে আসলে আপনারা বাহিরে অনায়াসে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন নাকি?
বিক্রি করতে পারবে। হ্যাঁ, অনায়াসে
আর এগুলো হচ্ছে মাত্র দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকা করে। তার মধ্যে যে আরেকটা ভ্যারিয়েন্ট হচ্ছে যেটা, এই যে দেখেন নতুন আসছে, এটা একদম নতুন আসছে।
ও, খুবই সুন্দর কালেকশন, একদম নতুন নাকি?
হ্যাঁ, এগুলো দুশো বিশ টাকা করে।
এগুলো কত ভাইয়া? এগুলো দুশো বিশ টাকা করে।
হ্যাঁ, দুশো বিশ টাকা করে অনেকগুলো কালার আছে।
খুচরা কেমন বিক্রি করা যায় এগুলো?
খুচরা আপনি আড়াইশো তিনশো এরকম অনায়াসে বিক্রি করতে পারবেন, যাতে যা।
মানে যার থেকে জানে জায়গা বুঝে নাকি?
হ্যাঁ, এটা কাস্টমার বুঝে বিক্রি করতে হবে।
জি,
তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা করে।
হুম হুম দুইশো চল্লিশ।
এই যে দুশো চল্লিশ টাকা করে একটা বড়দের, হ্যাঁ বড়রা পড়তে পারবে এটা, স্পোর্টস ঘড়ি, হ্যাঁ এগুলো ওয়াটার প্রুফ আছে, এগুলো ওয়াটার প্রুফ গ্যারেন্টি আছে।
এগুলো বড়দের, হ্যাঁ স্পোর্টস ঘড়ি নাকি? এগুলো সবাই পড়তে পারবে, বড়রা, ওয়াটারপ্রুফ। আচ্ছা
তারপরে আরেকটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ওয়াটার প্রুফ একটা আছে, স্মার্ট ওয়াচের মতো, কিন্তু এটা আপনার ইয়া স্মার্ট ওয়াচ না,
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও খুব সুন্দর। ভাই এটা কি স্মার্ট ওয়াচ নাকি? স্মার্ট ওয়াচ না, কিন্তু স্মার্ট ওয়াচের মতো নাকি?
স্মার্ট ওয়াচের মতো, হ্যাঁ। এই দুশো আশি টাকা করে, এটা দুশো আশি টাকা করে, না পানি hundred percent waterproof, waterproof guarantee, হ্যাঁ হ্যাঁ লাসিকা।
আচ্ছা, এগুলো দুইশো আশি টাকা করে। পানি ডুববে? Waterproof, hundred percent waterproof, দুইশো আশি করে নিতে পারবেন। এটা লাসিকা নাকি? আচ্ছা
তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা করে, মিডিয়াম সাইজ, এটা মিডিয়াম, হ্যাঁ বড়দের মিডিয়ামের মধ্যে, হ্যাঁ তাদের জন্য এটা পড়তে পারবে, হ্যাঁ স্কুলের দুশো তিরিশ।
আচ্ছা, এটা কত? মিডিয়াম সাইজ, হ্যাঁ এটা হলো যেমন এইট নাইন টেনে পরে বাচ্চারা পড়তে পারবে, খুব সুন্দর একটা আইটেম। এটা কত করে? দুইশো তিরিশ টাকা মাত্র, একদম সুন্দর সুন্দর কালেকশন। সেম ভাই এখন কি দেখাবেন?
এখন দেখা হচ্ছে বড়দের দস্তা আর বেল্টের ঘড়িগুলো কিছু।
জি আচ্ছা,
এই যে এখানে দেখেন, এখানে হলো বড় আর বেল্ট, আর হচ্ছে দস্তার মধ্যে যেগুলো আছে বড়দের।
কোনটা থেকে দেখাবেন?
আমরা যদি এখান থেকে দেখান শুরু করি, এই যে বেল্টের মধ্যে এগুলো কাপড় বেল্টের, এগুলো খুলে ওয়াশ করে পরা যায়।
হুম
আবার এগুলো কালার আছে, এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে, হ্যাঁ কাপড়ের বেল্টের মধ্যে ওয়াশ করে পরা যায় এগুলো আছে।
আচ্ছা, কালার আছে। অনলি একশো বিশ টাকা কাপড়ের বেল্টের মধ্যে। আচ্ছা, একশো বিশ টাকা পিস।
তার মধ্যে আরেকটা আছে, হ্যাঁ একশো বিশ টাকা পিস। এই যে এটা রাবার বেল্টের মধ্যে যদি দেন তাহলে যেগুলো আছে, এটাও একশো বিশ টাকা করে পিস, হ্যাঁ একশো বিশ টাকা পিস
আচ্ছা, একশো বিশ টাকা পিস। আমরা শুধু একশো বিশ টাকা পিস বলি, এটা খুচরা ভাববেন না, এটা সম্পূর্ণ পাইকারি।
পাইকারি, হ্যাঁ
মিনিমাম ছয় পিস বারো পিস ডজন করে আপনাদের নিতে হবে নাকি?
জি ভাই।
জি, তারপরে
তারপরে এখানে আছে একটা এই যে ফার্স্ট এড বেল্টের মধ্যে, হ্যাঁ এগুলো একশো তিরিশ করে, একশো তিরিশ টাকা, হ্যাঁ এগুলো কালারটা দেওয়া যাবে, সমস্যা নেই, হ্যাঁ একশো তিরিশ টাকা করে এগুলো।
ফার্স্ট টেক একশো তিরিশ করে, একদম পাইকারি একশো তিরিশ করে। জি,
তারপরে এখানে একটা আছে নর্মাল বেল্টের মধ্যে ইচ্ছা তাহলে শুধু একশো টাকা করে, হ্যাঁ শুধু একশো টাকা করে এগুলা, একশো টাকা করে।
একদম চামড়ার বেল্ট নাকি? শুধু একশো টাকা।
এটা দুইটা কালার আছে, এটা আর হচ্ছে ব্ল্যাক কালার।
জি
তারপরে আছে এই যে টাচ, টাচ যদি চায় অনেকে টাচ পরা পছন্দ করে ছেলেদের মধ্যে, এগুলো হচ্ছে বড়দের টাচ, হ্যাঁ এগুলো touch, Apple touch, এগুলো আশি টাকা করে পিস, অনলি আশি টাকা করে পিস।
হ্যাঁ, টাচ, Apple touch. আচ্ছা, অনলি আশি টাকা পিস।
তারপরে এগুলো আছে বড়দের, বড়দের পরার জন্য, হ্যাঁ অনেকে আছে টিকটক করে, তাদের জন্য এগুলো পরার জন্য, হ্যাঁ ফেমাস এগুলো হাতে সুন্দর জন্য, হ্যাঁ এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পিস, একশো পঞ্চাশ টাকা করে পিস, অনেকগুলো কালার আছে এটার।
বড়দের স্পোর্টস ঠিকঠাক করে, একটু বড়দের মানে হাতে ভাল লাগে। একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপর যদি দেখাই কিছু এখানে আছে টাচ, এগুলো হচ্ছে বাটন টাচ, হ্যাঁ বাটনের মধ্যে কালার সুন্দর, স্মার্ট ওয়াচের মতো কপি, মেটাল বডি, শক্ত বডি, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে, হ্যাঁ কালার কালার আছে, কালার দেওয়া যাবে একশো বিশ টাকার মধ্যে, হ্যাঁ।
টাচ, বাটন টাচ, মানে স্মার্ট ওয়াচের মতো নাকি? কপি, হ্যাঁ মেটাল বডি, একশো বিশ টাকা, মানে হাজার টাকার ঘড়ি পাবেন মাত্র একশো বিশ টাকা করে নাকি ভাইয়া?
এবারে এখানেও কিছু আছে টাচের মধ্যে, এগুলো হচ্ছে আর আরেকটা মডেল, এটা হচ্ছে চার কোনা চার মডেলের মধ্যে একটা, এই যে হ্যাঁ চার কোনা মডেলের মধ্যে এটাও টাচ, হ্যাঁ এটাও আশি টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ, চারকোনা মডেল, টাচ। আচ্ছা,
এই যে মোবাইল ওয়াচের পুরো ফুল কপি, মোবাইল ওয়াচের ফুল কপি, এটা ফুল কপি, এই যে দেখেন এটা মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা করে পিস, ফুল মোবাইল কপি।
মোবাইল ওয়াচের ফুল কপি। আচ্ছা, মাত্র নব্বই করে। আচ্ছা,
এই যে মেয়েদের জন্য আছে পাথরের মধ্যে একটা টাচ, মেয়েদের প্লাস লোগো, হ্যাঁ এগুলো হচ্ছে মেয়েদের পরার জন্য।
পাথরের মধ্যে প্লাস লোগো, মেয়েদের
এটাও এটা হচ্ছে একশো দশ টাকা করে, অনলি একশো দশ টাকা করে।
অনলি একশো দশ টাকা করে। জি, মানে ঘড়ির অভাব নাই, দেখেন ডিজাইনার ডিজাইন একদম নতুন আসছে।
তারপর যদি আরও অভাব নাই, এই যে এটা হচ্ছে নতুন ছেলেদের মোবাইলের ঘড়ির মধ্যে একদম নতুন, হ্যাঁ কালারের মধ্যে অনেকগুলো কালার আছে এটার, হ্যাঁ অনেকগুলো কালারের মধ্যে আছে এগুলা, হোয়াইট বেল্টও আছে, সমস্যা নেই, আশি টাকা পিস, হ্যাঁ আশি টাকা পিস, আরামে বিক্রি করা যাবে, হ্যাঁ।
আবার বেল্টও কালার পাবে, হোয়াইট বেল্ট আছে ভাই। আচ্ছা আচ্ছা, কত করে? আশি টাকা পিস। এগুলো কত অনায়াসে দুইশো দেড়শো টাকা বিক্রি করা যায় তো নাকি আরামসে।
তারপর আছে কিছু যে চেনের মধ্যে আছে, এগুলো যদি দেখাই, চেনের মধ্যে এগুলা অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে ভিতরে, এগুলো আছে একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এই দশটা বলে নাকি?
হ্যাঁ দশটার মধ্যে এগুলো একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, একশো তিরিশ টাকা এই ঘড়ি, চিন্তা করেন অনেকগুলা ডিজাইন পাবেন।
হ্যাঁ একশো তিরিশ টাকার মধ্যে এই ঘড়ি, আর অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে। তারপর এই একটা আছে ফার্স্ট চেক, যেটাকে দেখালাম এটা চেনের মধ্যে, এটা হলো চেনের ফার্স্ট চেক চেন, এটা অনেকগুলো কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, ব্ল্যাক, এই যে কালার, হ্যাঁ সুন্দর সুন্দর কালার আছে।
জি, অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার।
এগুলো একশো তিরিশ টাকা করে। কাট, এই যে লাভের মধ্যে, হ্যাঁ আমি যদি এটা খুলে দেখাই, এই যে একটা ঘড়ি, হ্যাঁ লাভ কাপলদের জন্য এগুলা, ছেলে মেয়েও পড়তে পারবে।
লাভ কাট, লাভ কাট, হ্যাঁ কাপলদের জন্য। কত করে ভাইয়া?
এগুলো একশো তিরিশ টাকা করে।
এক, হ্যাঁ আচ্ছা,
এই যে দশটার মধ্যে কিছু মাল আছে, এই যে একটা কোয়ালিটির মাল আছে, এই যে দেখেন, এগুলো একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা করে।
হ্যাঁ একশো সত্তর টাকা করে। এই যে একটা যে পাথরের মধ্যে, অনেকে পাথরের মধ্যে পড়তে চায়, এই যে পাথরের মধ্যে, হ্যাঁ পাথর কালারের মধ্যে এগুলো আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, পাথরের মধ্যে কালার দেওয়া যাবে। হ্যাঁ, সুন্দর একটা বেড।
হ্যাঁ আরেকটা আছে এই যে সুন্দর একটা প্লেট, প্লেটের মধ্যে সুন্দর, বড়দের বড়দের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়দের জন্য।
হ্যাঁ এটাও কয়েকটা কালার আছে, এই দেখেন সুন্দর একটা কালার।
কত করে ভাই এটা?
এগুলো একশো সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
একশো একশো সত্তর টাকা করে।
হ্যাঁ এই যে এগুলো আছে একশো সত্তর করে।
হ্যাঁ, হুম, একশো সত্তর।
হ্যাঁ এগুলো একশো সত্তর, সবগুলো এখানে যা আছে সবগুলো একশো সত্তর করে, সব একশো সত্তর করে।
এগুলো যা আছে সব একশো সত্তর করে।
হ্যাঁ এই যে এটা আছে, এটা হচ্ছে একশো আশি টাকা করে।
আচ্ছা, এটা একশো আশি টাকা করে।
হ্যাঁ এটা একশো সত্তর, এটা একশো সত্তর।
আচ্ছা জি,
এই যেগুলো আছে যেগুলো সব একশো সত্তর করে, এখানে বেশিরভাগগুলো আপনার একশো সত্তর করে।
আচ্ছা সিয়াম ভাই, যারা শোরুমে আসবে দেখে শুনে তাদের মন মতো মালগুলো নিতে পারবে, আর যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চায় তাও নিতে পারবে।
হুম হ্যাঁ জি
যদি তারা কম টাকার মাল নেয় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে নেবে নাকি?
মাধ্যমে যাবে। হ্যাঁ আর যদি দোকানে, হ্যাঁ আর যদি দোকান আসে তাহলে এক হাজার টাকার মধ্যে উনি মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
সেই ব্যবস্থা তো আছে। এক হাজার টাকা ব্যবসা করতে পারবে। কি করি ভাই সেটা?
হ্যাঁ করতে পারবে। এই যে বাচ্চাদের অনেকগুলো ঘড়ি আছে, যেমন এখানে একটা আছে, এই যে একটা ঘড়ি আছে দেখেন, এটা হচ্ছে waterproof, hundred percent waterproof, একদম ভাইরাল ঘড়ি এটা, কমের মধ্যে পানি ঢুকবে না, কোনো গ্যারান্টি।
অনেকগুলো গড়ি মিলা নিতে পারবে। হ্যাঁ, একদম ভাইরাল করি ভাই। ভাই পানি ঢুকে, পানি ঢুকবে না?
আমি ধুয়ে দেখাতে পারবো।
আপনি এখন দেখাবেন?
হ্যাঁ আমি এখন ধুয়ে দেখাতে পারবো, ঘড়িগুলো সব চালু।
আসেন। হ্যাঁ চালু।
হ্যাঁ তো হ্যাঁ পানি অবশ্যই, এই যে এই যে কিচ্ছু হবে না, পানি ঢোকার কোনো সম্ভাবনাই নাই।
কি পানি ঢালবেন ভাই? পানি ঢুকলে কি হবে ভাই? মানে এটি পানির মধ্যে ভিজাই বিক্রি করে।
হ্যাঁ ভিজায় বিক্রি করি আমরা, এই যে দেখেন কোনো সমস্যা নেই, ঝাড়া দিলে ক্লিয়ার।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, কি বলেন ভাই, আর আর দিয়েন না ভাই, পানি ঢুকবো নি?
এই দেখেন, না না কোনো পানি ঢুকবে না, দেখেন চল্লিশ টাকা করে, শুধুমাত্র চল্লিশ টাকা করে পিস, মাত্র চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এত চল্লিশ টাকা অনায়াসে একশো টাকা বিক্রি করা যাবে, অনায়াসে ছোটো বড় সবাই পড়তে পারবে এটা, সবার জন্য।
সিয়াম ভাই কত দিচ্ছেন ভাই এটা? মাত্র চল্লিশ। আর ভাই একশো টাকা বিক্রি করা যায় তো, চোখ বন্ধ করে সবাই পড়তে পারবে। হ্যাঁ এই যা চলে, আবার দেখাই দেন তো।
হ্যাঁ এই যে দেখেন চলতেছে এখনো, কোনো সমস্যা নেই।
চলতে আছে। আচ্ছা,
কোথায় করে কবি বেল্টের মধ্যে, দামের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে, কেনা ডায়মন্ড কাটের মধ্যে কাটা।
বেল্টের মধ্যে জি অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ করে
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে মাত্র। হ্যাঁ এটা আরও অনেকগুলো কালারের মধ্যে আপনি পাচ্ছেন। হ্যাঁ অনেকগুলো কালার আছে, এই যে সাদা, তিনশো পঞ্চাশ করে, শুধু তিনশো পঞ্চাশ টাকা করে।
কালার মধ্যে পাচ্ছে। হ্যাঁ তিনশো পঞ্চাশ করে।
এগুলো অনায়াসে পাঁচশো সাড়ে পাঁচশো করে বিক্রি করা যাবে বেল্টের।
আচ্ছা, ভালো মানের
এই যে ভাই আরেকটা হচ্ছে রানিং আইটেম আমাদের।
লেডিস,
হ্যাঁ লেডিস, এটা খুব চলমান একটা আইটেম, এটা গোলের মধ্যে লোগো সহ, এই যে দেখেন লেডিস, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর কিন্তু দেখেন লোগো সহ,
হ্যাঁ সুন্দর। হ্যাঁ এটা কয়েকটা কালার আছে, একটা কালার, এই একটা কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালারের মধ্যে আছে এটা।
চমৎকার। কত করে ভাইয়া?
হ্যাঁ এটা শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে পিস, একশো চল্লিশ টাকা করে পিস, একদম হ্যাঁ সুন্দর একটা মডেল, মেয়েদের জন্য পছন্দের একটা এটা, যাদের লাগে।
একশো চল্লিশ টাকা করে, একদম রিজনেবল প্রাইস দেখেন। জি আচ্ছা, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করেন।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে যে দেখাই, এটা চার কোনার মধ্যে, এটাও খুব রানিং আইটেম।
হুম, হলো চার কোনা, ওইটা হচ্ছে, আচ্ছা এটা একটু স্কোয়ার।
হ্যাঁ এটাও খুব রানিং, এটা চার কোনার মধ্যে স্কোয়ার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ এই যে দেখেন, এটাও সেম তিনটা কালারই হয়, এটাও একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ একশো চল্লিশ টাকা করে পিস, ওটা রাউন্ড।
মানে এটা হচ্ছে চার কোনা, ওটা হচ্ছে রাউন্ড, রাউন্ড।
হ্যাঁ দুটোটাই রানিং মাল আছে।
ওকে
এই যে অলিপসের কিছু মাল আছে মেয়েদের জন্য প্রতি সিস্টেমের মধ্যে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে পিস।
জি হুম আচ্ছা, একশো ষাট টাকা পিস,
হ্যাঁ এই যে একটা আছে বাঁকা, এটা একদম হাতের সাইজ অনুযায়ী বসানো মেয়েদের, এটা একশো পঞ্চাশ টাকা করে পিস।
চমৎকার দেখেন। আচ্ছা
এই যে আরেকটা আছে, সেটা প্রতি ডিজাইনের মধ্যে বেল ডিজাইনের, এগুলো একশো চল্লিশ টাকা করে। এই যে আরেকটা আছে, এটাও একশো চল্লিশ টাকা করে পিস।
তারপর এখানে একটা এখানে একটা আছে, এই মালটা অনেকগুলো কালারের মধ্যে পাওয়া যায়। হ্যাঁ, অনেকগুলো কালারের মধ্যে পাওয়া যায়।
অনেকগুলা কালার। হ্যাঁ,
এগুলো একশো চল্লিশ টাকা করে পিস।
এগুলো ভিতরেই কালার কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে কালার প্লাস এগুলো কালার, ধানগুলো কালার করা, কালার করা, হ্যাঁ ধানগুড়ি।
আচ্ছা, ধানগুলো কালার, এটা ধান করি বলে। হ্যাঁ,
তারপরে যে এখানে কিছু আছে, এগুলো একশো চল্লিশ টাকা করে পিস। হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে, এটা একশো বিশ টাকা করে পিস।
একশো চল্লিশ টাকা করে, একশো বিশ টাকা পিস, লাভ ডিজাইন করা পাথরের।
এটা লাভ লাভ ডিজাইন করা বিল। হ্যাঁ, পাথরের। এটা হচ্ছে ডিমের মতো দেখতে একটা ওই পাথর, পুরোটা পাথর দেওয়া কারণ এটা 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 একশো চল্লিশ টাকা করে পিস।
জি,
এটা হচ্ছে বড় পাথর, বড় বড় পাথর দিয়ে ডিজাইন করা।
বড় পাথর,
এটা একশো পঞ্চাশ টাকা করে। এখানে একটা আছে চলমান, এটা খুব রানিং একটা আইটেম, গোলের মধ্যে।
একদম রানিং আইটেম।
হ্যাঁ, পাথরের মধ্যে সুন্দর ডিজাইন, গোল ডিজাইন করা।
হুম,
ওই যে টাচ দেখালাম সেটার কপির মধ্যে, এটা কাটা সিস্টেম।
জি, কাটা সিস্টেম।
এটা একশো চল্লিশ টাকা করে পিস।
আচ্ছা,
এটা একশো চল্লিশ টাকা করে পিস। তারপর এখানে আছে, এটা একশো পঞ্চাশ টাকা করে পিস। আবার এখানে একটা আছে, এই যে ধানমাল আছে, ছোট ছোটোর মধ্যে যারা পড়তে চায় তাদের জন্য।
ধান একদম ছোটোর মধ্যে
হ্যাঁ, ছোটোর মধ্যে এগুলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, একশো বিশ টাকা করে আছে। তারপর একশো তিরিশ টাকা এরকম মধ্যে এই একটা আছে, এটা একশো তিরিশ টাকা করে পিস।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে নতুন একটা প্রোডাক্ট আছে যেটা, এটা একদম নতুন প্রজাপতি, এখানে প্রজাপতির মতো ডিজাইন করা।
একদম নতুন
আমি যেটা দেখাই, হ্যাঁ আমি এটা খুলে দেখাই।
প্রজাপতির মধ্যে এটা খুলে দেখা দেন। হ্যাঁ,
এই যে দেখেন, পলি করা, একদম নতুন একটা মাল।
একদম প্রজাপতি।
ভিতরে হ্যাঁ একদম প্রজাপতি ডিজাইন করা, ভিতরে পাথরগুলো হাতের ইশারার সাথে হিলবে, ভিতরে পাথরগুলো হিলবে, প্লাস ঘড়ি, একদম নতুন এটা আসা, একদম নতুন।
ওয়াও, খুব সুন্দর কিন্তু ঘড়ি। কত ভাইয়া?
এটা একশো আশি টাকা করে পিস।
একশো আশি টাকা পিস, তিনটা কালার,
হ্যাঁ, একশো আশি টাকা করে পিস। এটাও তিনটা কালার। হ্যাঁ, এটা একটা আছে, তারপরে যে ব্ল্যাক আছে একটা, আর হচ্ছে সিলভার কালারের মধ্যে। হ্যাঁ, এই তিনটা কালার।
সিলভার কালার মধ্যে আছে। হ্যাঁ,
লেদারের মধ্যে ছোট, এগুলো হচ্ছে আশি টাকা করে পিস।
আচ্ছা, এরকম ছোট ঘড়িগুলো আশি টাকা পিস।
হ্যাঁ, আর সেম এটার বেল্ট হচ্ছে, এটা যেটা বেল্ট, রাবারের বেল্ট, এটা হচ্ছে পঁচাত্তর টাকা করে পিস।
আচ্ছা, পঁচাত্তর টাকা পিস,
হ্যাঁ, পঁচাত্তর টাকা করে পিস রাবারের বেল্টের। এগুলো সেম, এটা হচ্ছে পঁচাশি টাকা করে পিস। হ্যাঁ, লাভ, ভিতরে লাভ ডিজাইন করা।
পঁচাশি টাকা পিস, লাভ
হ্যাঁ, আবার এখানে একটা আছে, এই যে এটা এটা হচ্ছে একশো টাকা করে পিস।
একটু বড়ের মধ্যে একশো টাকা মাত্র।
হ্যাঁ, একশো টাকা, মাত্র একশো টাকা করে পিস এগুলা।
আচ্ছা,
তারপর নতুনের মধ্যে এগুলো আছে শুধু আশি টাকা করে, টাইটেনের শুধু আশি টাকা করে।
শুধু আশি টাকা, টাইটেন
হ্যাঁ, আর এখানে হচ্ছে মেয়েদের টাচ, ছোটো যারা ছোটো টাচের মধ্যে বলতে চায়, চার কোণ হচ্ছে আছে, গোলের মধ্যে আছে, বা পাথর সিস্টেমও আছে।
টাচ। হ্যাঁ, গোলের মধ্যে আছে, পাথর সিস্টেম আছে, এগুলো আশি টাকা অনলি।
হ্যাঁ, এটা হচ্ছে আশি টাকা করে পিস। হ্যাঁ, আর এটা হচ্ছে একশো বিশ টাকা, এটা বডিটা মেটাল বডি, শক্ত একটা বডি।
এটা মেটাল বডি, এটা হলো একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা করে পিস।
আচ্ছা, ওকে। তো সিয়াম ভাই, আপনাদের এখানে আসলে অনেক ধরনের ঘড়ি আছে, সরাসরি যারা আসবে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে, আর না আসলেও ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডারটা করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই করতে পারবে। হ্যাঁ,
ভাইয়া, যারা সরাসরি আসতে চায় আবার একটু ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে চকবাজার আশিক টাওয়ারের, মদিনা আশিক টাওয়ারের অপোজিট পাশে, সোলেমান টাওয়ারের তিন নম্বর গলি বললে এখানে আসা পারবেন।
মদিনা চকবাজারের তিন নম্বর গলি বলে আসতে পারবে, এবং স্ক্রিনে নাম্বার থাকবে, কল করবেন আইসা।
তিন নম্বর গলি, হ্যাঁ, তিন নম্বর মার্কেট। কল করবেন, হ্যাঁ, কল করলে আপনারা যদি এখানে আসেন আমরা রিসিভ করতে পারবো আপনাকে।
ওকে, তো দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এরকম নিত্য নতুন সন্ধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।